ধরুন আপনি আজ পাঁচশো টাকাতে একটা বন্ড কিনলেন, কিন্তু বন্ডের মেয়াদ শেষে কোম্পানি আপনাকে ফেরত দিল এক হাজার টাকা। প্রশ্ন হলো, প্রতি বছর গড়ে কত শতাংশ লাভ হলো আপনার? এই হিসাবটাই হলো Yield to Maturity বা সংক্ষেপে YTM. কিন্তু যদি এমন বন্ড হয় যেখানে কোনো কুপন বা সুদ নেই, হ্যাঁ সেটাই হলো Zero coupon bond, যেটা ডিসকাউন্টে কেনা হয় আবার মেয়াদ শেষে পুরো টাকাটাই পাওয়া যায়। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে বুঝে নিই Yield to Maturity আর Zero coupon bond.
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি নিয়মিত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে business mathematics, accounting, finance, tax সহ অন্যান্য সাবজেক্টের ম্যাথ ভিডিও আপলোড করি। তোমরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং আমার ফেসবুক পেজ ফলো করবে।
Problem three, S B company's bond which is currently sales for taka one thousand eighty has ten percent coupon interest rate and taka one thousand par value, pays interest annually and has ten year to maturity. S B কোম্পানির একটা বন্ড আছে, এটার Face value কিংবা পার ভ্যালু এক হাজার টাকা, এটার কুপন ইন্টারেস্ট রেট দশ পার্সেন্ট এবং সেলস ভ্যালু এক হাজার আশি টাকা। এটার মেয়াদ দশ বছর। ক্যালকুলেট নির্ণয় করো approximate yield to maturity Y T M and also calculate the Y T M for ten years zero coupon bond sold at taka five hundred. Bond সাধারণত দুই ধরনের হয়, একটা হলো যে Coupon bond আর একটা Zero coupon bond. তো যেই বন্ডের ইন্টারেস্ট দেওয়া হয় তাকে বলা হয় Coupon bond, আর যেই বন্ডে কোনো ইন্টারেস্ট দেওয়া হয় না তাকে বলা হয় Zero coupon bond. তো এই প্রশ্নে দেখো প্রতি বছর দশ পার্সেন্ট কুপন ইন্টারেস্ট দেওয়া হয়, আর জিরো কুপন বন্ডটা হলো এরকম যে এখানে কোনো ইন্টারেস্ট দেওয়া হবে না, এখানে Face value যে এক হাজার দেওয়া রয়েছে এর থেকে কম মূল্যে বিক্রয় হয়েছে এটা, অর্থাৎ পাঁচশো টাকায় বিক্রয় হয়েছে। তো মেয়াদ পূর্তিতে অর্থাৎ দশ বছর পরে এক হাজার টাকা ফেরত দেওয়া হবে। এই যে পাঁচশো টাকা অতিরিক্ত দেওয়া হলো, এই পাঁচশো টাকা লাভ প্রতি বছর কত শতাংশ হারে আসছে, এটাই মূলত জিরো কুপন বন্ডের Yield to Maturity. তাহলে আমরা প্রথমে কুপন বন্ডের Yield to Maturity, তার পরবর্তীতে জিরো কুপন বন্ডের Yield to Maturity নির্ণয় করব। Solution, record A yield to maturity. Yield to maturity সংক্ষিপ্ত রূপ হলো YTM. YTM এর সূত্র হলো I plus R V minus N S V ভাগ N divided by R V plus N S V ভাগ টু ইন্টু হান্ড্রেড। সূত্রের এই মিসিং মানগুলো আমরা প্রশ্ন থেকে বের করে নেব। হেয়ার এখানে প্রথমে আমরা সবসময় এফ ভি অর্থাৎ Face value দিয়ে শুরু করব। প্রশ্নে এক হাজার টাকা এটা পার ভ্যালু নামে দেওয়া রয়েছে, তো এই পার ভ্যালুটাই মূলত Face value.
তাহলে Face value ইকুয়াল এক হাজার। তার পরবর্তীতে সূত্রের ক্রম অনুযায়ী অর্থাৎ প্রথমে আই, তারপরে আর ভি, তারপরে এনএসভি, এভাবে আমরা মানগুলো বের করে নেব। আই, আয়ের মিনিং হলো ইন্টারেস্ট অ্যামাউন্ট। এখানে দেখো Coupon bond এ দশ পার্সেন্ট কুপন ইন্টারেস্ট দেওয়া হয়, এই দশ পার্সেন্ট অবশ্যই যে Face value কিংবা পার ভ্যালু রয়েছে এর উপরে কাটতে হবে। তাহলে এক হাজার গুণ এক দশ পার্সেন্ট অ্যান্সার একশো। পরবর্তীতে আরভি, আরভি এর সূত্র হলো এফভি প্লাস আরপি। প্রশ্নে এফভি দেওয়া রয়েছে এবং আরপিটা দেওয়া নেই। আরপি এর পূর্ণ মিনিং হলো রিডেমেবল প্রিমিয়াম, তাহলে যেটাই এফভি সেটাই আরভি, তাহলে এফভি এক হাজার। পরবর্তীতে এনএসভি, এনএসভি সূত্র হলো এসভি মাইনাস এফসি। এসভি প্রশ্নে সরাসরি দেওয়া রয়েছে এক হাজার আশি এবং এফসি অর্থাৎ ফ্লোটেশন কস্ট এটা প্রশ্নে দেওয়া নেই, তাহলে এসভিটাই এনএসভি। পরবর্তীতে এন, এন এর মিনিং হলো নাম্বার অফ ইয়ার। দেখো এন এর মান টেন ইয়ার্স। এবার আমরা সূত্রে মানগুলো বসাই দেবো। আয়ের মান একশো যোগ আরভি এক হাজার মাইনাস এনএসভি এক হাজার আশি ভাগ এন এর মান দশ, নিচেই আরভি এক হাজার যোগ এনএসভির মান এক হাজার আশি সূত্রে ভাগ দুই গুণ একশো। পরবর্তী লাইনে আমরা যোগের আগে অর্থাৎ একশো এখানে বসাবো এবং যোগের পরের এইটুক ক্যালকুলেশন করে এখানে যোগ হবে কি বিয়োগ হবে সেই চিহ্ন দেব। তো প্রথমে একশো, তারপরে এক হাজার মাইনাস এক হাজার আশি মাইনাস আশি ভাগ দশ, মাইনাস আশিকে দশ দ্বারা ভাগ করলে হয় মাইনাস আট। তো আমরা যদি এই জায়গায় প্লাস দিই তাহলে আমাদের এখানে ব্র্যাকেট মাইনাস আট দিতে হবে, তো আমরা এখানে প্লাস না দিয়ে সরাসরি মাইনাস আট দিয়ে দেবো। নিচেই এক হাজার যোগ এক হাজার আশি দুই হাজার আশি ভাগ দুই এক হাজার চল্লিশ, সূত্রের গুণ একশো। পরবর্তী লাইনে একশো মাইনাস আট বিরানব্বই ভাগ এক হাজার চল্লিশ গুণ একশো, বিরানব্বইকে এক হাজার চল্লিশ দ্বারা ভাগ করলে এরকম একটা সংখ্যা পাই point zero eight eight four six one five three eight. এখানে আমরা চারটে সংখ্যা রাখবো, তাহলে point zero eight eight four, এই যে লাস্টের এই সংখ্যাটা নির্ভর করবে পরবর্তী সংখ্যার উপর। পরবর্তী সংখ্যা যদি পাঁচ বা পাঁচের বেশি হয় তাহলে এখানে যেই সংখ্যা থাকবে সেটা এক বেশি ধরে নিতে হবে। তাহলে এখানে চার রয়েছে এবং পরবর্তী সংখ্যা ছয় রয়েছে, তাহলে আমাদের এখানে পাঁচ ধরে নেব। আমরা এখানে point zero eight eight five ধরে নেব। পয়েন্ট জিরো এইট এইট ফাইভকে একশো দ্বারা গুণ করলে অ্যান্সার হয় আমাদের eight point eight five percent. যেহেতু আমরা একশো গুণ করেছি সেহেতু আমাদেরকে এখানে অবশ্যই পার্সেন্টেজ দিতে হবে।
তাহলে এভারেজে মেয়াদ পূর্তিতে আমাকে সে আট পয়েন্ট পঁচাশি পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। জিরো কুপন বন্ডের YTM বের করব। Record B, zero coupon bond Y T M. Zero coupon বন্ডের YTM নির্ণয়ের ক্ষেত্রে আমরা ভিন্ন একটা সূত্রের মাধ্যমে সমাধান করব। সূত্রটা হলো এরকম, F V equal S V first bracket one plus R first bracket close whole power N. প্রশ্নে এফভি দেওয়া রয়েছে এক হাজার এবং এসভি, এখানে এসভিটা গুরুত্বপূর্ণ। আমরা আসি জিরো কুপন বন্ডে। দেখো জিরো কুপন বন্ডের সেলস অর্থাৎ সোল্ড অ্যাট টাকা ফাইভ হান্ড্রেড, তাহলে এসভির মান এখানে পাঁচশো। সাইডে আমরা নোট দিয়ে দেবো এসভি ইকুয়াল পাঁচশো। আর এখানে এনএসভি অর্থাৎ এসভি ছিল এক হাজার আশি, এটা ছিল কুপন বন্ডের আর এটা জিরো কুপন বন্ডের। তাহলে আমরা এবার সূত্রে মানগুলো বসাই দেবো, বা এফভি এক হাজার সমান সমান এসভি পাঁচশো এক যোগ, দেখো আর এর মান, এই আর এর মানটাই মূলত Yield to Maturity অর্থাৎ মেয়াদ পূর্তিতে আমাকে কত শতাংশ সে আমাকে প্রতি বছরে রিটার্ন দিচ্ছে সেইটা আমরা বের করব। তো এখানে আর এর মানটা মিসিং আছে, এই আর এর মানটা আমরা বের করব। তো আর এন এর মান জিরো কুপন বন্ডে টেন ইয়ার্স উল্লেখ করা আছে, সমান সমানের ডান সাইডে পাঁচশো এই অংশের সাথে গুণ অবস্থায় রয়েছে। আমরা জানি কোনো সংখ্যা সমান সমানের অপোজিট সাইডে আসলে গুণ থাকলে সেটা ভাগ হয়ে যায়, তাহলে এই পাঁচশোটা সমান সমানের বাম পাশে এসে এক হাজারের সাথে ভাগ হবে, তাহলে বা এক হাজার ভাগ পাঁচশো সমান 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 সমানের ডান সাইডে one plus R whole power দশ, বা এক হাজারকে পাঁচশো দ্বারা ভাগ করলে অ্যান্সার হয় দুই, সমান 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 সমানের এই পাশে যেটা আছে সেটা হুবহু বসাই দেবো। পাওয়ার টেন ভ্যানিশ করার জন্য আমাদের সমান সমানের উভয় পাশে লগ নিয়ে আসতে হবে, তাহলে বা লগ টু সমান সমান log one plus R whole power দশ। পরবর্তী লাইনে বা লগ টু ইকুয়াল লগের এরকম একটা সূত্র আছে যে লগের যেটা পাওয়ার থাকে সেটা পরবর্তী লাইনে পাওয়ারটা লগের আগে গুণ হয়ে যায়, তাহলে এখানে লগের পাওয়ার আছে দশ, এটা লগের সাথে গুণ হবে, তাহলে ten log one plus R. যেহেতু দশ লগের সাথে গুণ অবস্থায় রয়েছে তো সমান সমানের এই পাশে এসে লগ টু এর সাথে ভাগ হয়ে যাবে, বা লগ টু ভাগ দশ সমান সমান লগ ওয়ান প্লাস আর। পরবর্তী লাইনে বা লগ টুকে দশ দ্বারা ভাগ করলে আমাদের এরকম একটা সংখ্যা আসে point zero three zero one zero two nine nine nine. আমরা এখানে চারটা সংখ্যা রাখবো, তাহলে point zero three zero one সমান সমান লগ ওয়ান প্লাস আর। এবার আমরা লগকে ভ্যানিশ করব। যখন সমান সমানের এক পাশে লগ থাকে এবং অন্য পাশে লগ থাকে না, তখন লগকে ভ্যানিশ করার জন্য যে পাশে লগ থাকে না সে পাশে এন্টি লগ নিয়ে আসতে হয়, বা Antilog point zero three zero one সমান সমান ওয়ান প্লাস আর। এই যে লগকে ভ্যানিশ করার জন্য আমরা সমান সমানের এই পাশে এন্টিলগ নিয়েছি। বা এন্টিলগ ক্যালকুলেশন করব কিভাবে আমরা? সায়েন্টিফিক ক্যালকুলেটরে shift log point zero three zero one এটা চাপলে এন্টিলগ ভ্যানিশ হয়ে যাবে। এটা চাপলে আমরা এরকম একটা সংখ্যা পাই one point zero seven one eight সমান সমানের ডান সাইডে ওয়ান প্লাস আর রয়েছে। তো আমরা যেহেতু আর এর মানটা বের করব এবং এই ওয়ানটা এই পাশে বিয়োগ করে দেবো, তাহলে মাইনাস ওয়ান সমান সমান আর, বা one point zero seven one eight minus one করলে আমরা অ্যান্সার পাই point zero seven one eight equal R. অতএব আর সমান সমান point zero seven one eight, আর এটা আমরা অথবা দিয়ে লিখে দেবো seven point one eight percent.